জিজ্ঞেস করি হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ ভোট হান্ড্রেড পার্সেন্ট গাল গাল গপ্প করে সিপিএম কংগ্রেস যে একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছিল আসলে সিপিএম যা খেলা শিখিয়ে দিয়ে গেছে আমাদেরকে আমরা ওদের খেলা শিখে ওরা যে স্টাইলে আগে রাজনীতিটা করতো আমরা সিপিএম স্টাইলে রাজনীতি করেছি ওরাও তো রাজনীতি শিখিয়েছে আমাদেরকে ওরা যেই স্টাইলে রাজনীতি করেছে আমরা ঠিক সেই স্টাইলে করেছি হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ আর্মি দিয়ে ভরিয়ে রেখেছে বিএসএফ দিয়ে ভরিয়ে রেখেছে আপনার সাংবাদিক ভাই বন্ধুরা বলুন এটা কি যুদ্ধক্ষেত্র একশো শতাংশ শান্তিপূর্ণ ভোট চলছে মানুষ আপন খেয়ালে আপন উৎসাহে আপন মনে যাকে যাকে ভোট দেবার তাকে ভোট দিচ্ছে এবং এই ভোটে মহারানী কৃত্রিসিং দেব পরমন মহোদয় যে যাই বলুক যে যাই লিখুক কয়েক লক্ষাধিক ভোটে জিতবেন